আরবি ভাষা শিখতে হলে আপনাকে জানতে হবে অনেক অনেক আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। তা না ছাড়া কখনোই আপনি আরবিতে কথা বলা শিখতে পারবেন না। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শিখিয়েছি চারশোটিরও বেশি আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। আপনারা যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। হাসুবুন অর্থাৎ কম্পিউটার, আরবিতে হবে হাসুবুন, বাংলাতে হবে কম্পিউটার। মিফতা অর্থাৎ চাবি, আরবিতে হবে মিফতা, বাংলাতে হবে চাবি। মিফাজা অর্থাৎ ওয়ালেট, আরবিতে হবে মিফাজা, বাংলাতে হবে ওয়ালেট। সাইয়ারা অর্থাৎ গাড়ি, আরবিতে হবে সাইয়ারা, বাংলাতে হবে গাড়ি। মালবিস অর্থাৎ ড্রেস, আরবিতে হবে মালবিস, বাংলাতে হবে ড্রেস। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হাসুবুন অর্থাৎ কম্পিউটার, মিফতা অর্থাৎ চাবি, মিফাজা অর্থাৎ ওয়ালেট, সাইয়ারা অর্থাৎ গাড়ি, মালবিস অর্থাৎ ড্রেস। কুতুব অর্থাৎ বইগুলি, আরবিতে হবে কুতুব, বাংলাতে হবে বইগুলি। দিগিগা অর্থাৎ মিনিট, আরবিতে হবে দিগিগা, বাংলাতে হবে মিনিট। দিগায়েগ বাংলাতে হবে মিনিটগুলো, আরবিতে হবে দিগায়েগ, বাংলাতে হবে মিনিটগুলো। সাআ অর্থাৎ ঘন্টা, আরবিতে হবে সাআ, বাংলাতে হবে ঘন্টা। সাআত অর্থাৎ ঘড়ি, আরবিতে হবে সাআত, বাংলাতে হবে ঘড়ি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কুতুব অর্থাৎ বইগুলি, দিগিগা অর্থাৎ মিনিট, দিগায়েগ অর্থাৎ মিনিটগুলো, সাআ অর্থাৎ ঘন্টা, সাআত অর্থাৎ ঘড়ি। মাদিনা অর্থাৎ শহর, আরবিতে হবে মাদিনা, বাংলাতে হবে শহর। কোরিয়া অর্থাৎ গ্রাম, আরবিতে হবে কোরিয়া, বাংলাতে হবে গ্রাম। সালজ অর্থাৎ বরফ, আরবিতে হবে সালজ, বাংলাতে হবে বরফ। কিতাব অর্থাৎ বই, আরবিতে হবে কিতাব, বাংলাতে হবে বই। কলাম অর্থাৎ কলম, আরবিতে হবে কলাম, বাংলাতে হবে কলম। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মদিনা অর্থাৎ শহর, কোয়ারিয়া অর্থাৎ গ্রাম, সালজ অর্থাৎ বরফ, কিতাব অর্থাৎ বই, কলাম অর্থাৎ কলম। ওয়াগাত অর্থাৎ সময়, আরবিতে হবে ওয়াগত, বাংলাতে হবে সময়। আমেল অর্থাৎ কর্মচারী, আরবিতে হবে আমেল, বাংলাতে হবে কর্মচারী। উম্মাল অর্থাৎ কর্মীগুলো, আরবিতে হবে উম্মাল, বাংলাতে হবে কর্মীগুলো। আইন অর্থাৎ চোখ, আরবিতে হবে আইন, বাংলাতে হবে চোখ। দরিবা অর্থাৎ ট্যাক্স, আরবিতে হবে দরিবা, বাংলাতে হবে ট্যাক্স। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ওয়াগত অর্থাৎ সময়, আমেল অর্থাৎ কর্মচারী, উম্মাল অর্থাৎ কর্মীগুলো, আইন অর্থাৎ চোখ, দরিবা অর্থাৎ ট্যাক্স।
দফতর অর্থাৎ নোটবুক, আরবিতে হবে দফতর, বাংলাতে হবে নোটবুক। অর্থদুন অর্থাৎ পৃথিবী, আরবিতে হবে অর্থদুন, বাংলাতে হবে পৃথিবী। শামা অর্থাৎ আকাশ, আরবিতে হবে শামা, বাংলাতে হবে আকাশ। মাতার অর্থাৎ বৃষ্টি, আরবিতে হবে মাতার, বাংলাতে হবে বৃষ্টি। দাউলা অর্থাৎ দেশ, আরবিতে হবে দাউলা, বাংলাতে হবে দেশ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। দফতর অর্থাৎ নোটবুক, অর্থদুন অর্থাৎ পৃথিবী, শামা অর্থাৎ আকাশ, মাতার অর্থাৎ বৃষ্টি, দাউলা অর্থাৎ দেশ। ইয়ম অর্থাৎ একদিন, আরবিতে হবে ইয়ম, বাংলাতে হবে একদিন। আইয়াম অর্থাৎ দিনগুলো, আরবিতে হবে আইয়াম, বাংলাতে হবে দিনগুলো। বাব অর্থাৎ দরজা, আরবিতে হবে বাব, বাংলাতে হবে দরজা। জোজা অর্থাৎ স্ত্রী, আরবিতে হবে জোজা, বাংলাতে হবে স্ত্রী। জোজ অর্থাৎ স্বামী, আরবিতে হবে জোজ, বাংলাতে হবে স্বামী। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইয়ম অর্থাৎ একদিন, আইয়াম অর্থাৎ দিনগুলো, বাব অর্থাৎ দরজা, জোজা অর্থাৎ স্ত্রী, জোজ অর্থাৎ স্বামী।
তাওকি অর্থাৎ সিগনেচার, আরবিতে হবে তাওকি, বাংলা অর্থ হবে সিগনেচার। তাজির অর্থাৎ ব্যবসায়ী, আরবিতে হবে তাজির, বাংলা অর্থ হবে ব্যবসায়ী। ইকতিসার অর্থাৎ সংক্ষেপে, আরবিতে হবে ইকতিসার, বাংলা অর্থ হবে সংক্ষেপে। জরিদা অর্থাৎ সংবাদপত্র, আরবিতে হবে জরিদা, বাংলা অর্থ হবে সংবাদপত্র। আদাদ অর্থাৎ সংখ্যা, আরবিতে হবে আদাদ, বাংলা অর্থ হবে সংখ্যা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। তাওকি অর্থাৎ সিগনেচার, তাজির অর্থাৎ ব্যবসায়ী, ইকতিসার অর্থাৎ সংক্ষেপে, জরিদা অর্থাৎ সংবাদপত্র, আদাদ অর্থাৎ সংখ্যা। ইয়ানি অর্থাৎ মানে, আরবিতে হবে ইয়ানি। মাঙ্গা অর্থাৎ আম, আরবিতে হবে মাঙ্গা, বাংলা অর্থ হবে আম। শরাব অর্থাৎ পান করা, আরবিতে হবে শরাব, বাংলা অর্থ হবে পান করা। আসির অর্থাৎ জুস, আরবিতে হবে আসির, বাংলা অর্থ হবে জুস। বাসাল অর্থাৎ পেঁয়াজ, আরবিতে হবে বাসাল, বাংলা অর্থ হবে পেঁয়াজ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইয়ানি অর্থাৎ মানে, মাঙ্গা অর্থাৎ আম, শরাব অর্থাৎ পান করা, আসির অর্থাৎ জুস, বাসাল অর্থাৎ পেঁয়াজ।
সুফ অর্থাৎ দেখেছি, আরবিতে হবে সুফ, বাংলা অর্থ হবে দেখেছি। ওলা অর্থাৎ নাকি, আরবিতে হবে ওলা, বাংলা অর্থ হবে নাকি। ইসমা অর্থাৎ শুনো, আরবিতে হবে ইসমা, বাংলা বাংলা অর্থ হবে শুনো। মুকায়েস অর্থাৎ ভালো না, আরবিতে হবে মুকায়েস, বাংলা অর্থ হবে ভালো না। কুল্লু শাই অর্থাৎ সব কিছু, আরবিতে হবে কুল্লু শাই, বাংলা অর্থ হবে সব কিছু। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সুফ অর্থাৎ দেখেছি, ওলা অর্থাৎ নাকি, ইসমা অর্থাৎ শুনো, মুকায়েস অর্থাৎ ভালো না, কুল্লু শাই অর্থাৎ সব কিছু। মুফতা অর্থাৎ চাবি, আরবিতে হবে মুফতা, বাংলা অর্থ হবে চাবি। ইজলিস অর্থাৎ বসো, আরবিতে হবে ইজলিস, বাংলা অর্থ হবে বসো। আলফ অর্থাৎ এক হাজার, আরবিতে হবে আলফ, বাংলা অর্থ হবে এক হাজার। আলফিন অর্থাৎ দুই হাজার, আরবিতে হবে আলফিন, বাংলা অর্থ হবে হবে দুই হাজার। ইজলিস আলাল অর্থাৎ চেয়ারে বসো, আরবিতে হবে ইজলিস আলাল, বাংলা অর্থ হবে চেয়ারে বসো। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মুফতা অর্থাৎ চাবি, ইজলিস অর্থাৎ বসো, আলফ অর্থাৎ এক হাজার, আলফিন অর্থাৎ দুই হাজার, ইজলিস আলাল অর্থাৎ চেয়ারে বসো। আউয়াল অর্থাৎ প্রথমে, আরবিতে হবে আউয়াল, বাংলা অর্থ হবে প্রথমে। বদল অর্থাৎ পরিবর্তন, আরবিতে হবে বদল, বাংলা অর্থ হবে পরিবর্তন। মালাবিস অর্থাৎ পোশাক, আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ হবে পোশাক। বাদেন অর্থাৎ পরে, আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ হবে পরে। রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলা অর্থ হবে যাওয়া। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আউয়াল অর্থাৎ প্রথমে, বদল অর্থাৎ পরিবর্তন, মিলাবিস অর্থাৎ পোশাক, বাদেন অর্থাৎ পরে, রো অর্থাৎ যাওয়া। গাবি অর্থাৎ বোকা, আরবিতে হবে গাবি, বাংলা অর্থ হবে বোকা। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ হবে তুমি। কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, বাংলা অর্থ হবে কথা। খাইত অর্থাৎ সুতা, আরবিতে হবে খাইত, বাংলা অর্থ হবে সুতা।
গুরফাতুন নৌম অর্থাৎ বেডরুম, আরবিতে হবে গুরফাতুন নৌম, বাংলা অর্থ হবে বেডরুম। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। গাবি অর্থাৎ বোকা, ইনতা অর্থাৎ তুমি, কালাম অর্থাৎ অর্থাৎ কথা, খাইত অর্থাৎ সুতা, গুরফাতুন নৌম অর্থাৎ বেডরুম। রকম অর্থাৎ নাম্বার, আরবিতে হবে রকম, বাংলা অর্থ হবে নাম্বার। ইজারা অর্থাৎ ভাড়া, আরবিতে হবে ইজারা, বাংলা অর্থ হবে ভাড়া। হুরমা অর্থাৎ মহিলা, আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ হবে মহিলা। আসিফ অর্থাৎ দুঃখিত, আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ হবে দুঃখিত। জাওয়াল অর্থাৎ মোবাইল, আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ হবে মোবাইল। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। রকম অর্থাৎ নাম্বার, ইজারা অর্থাৎ ভাড়া, হুরমা অর্থাৎ মহিলা, আসিফ অর্থাৎ দুঃখিত, জাওয়াল অর্থাৎ মোবাইল। ফুতা অর্থাৎ লুঙ্গি, আরবিতে হবে ফুতা, বাংলা অর্থ হবে লুঙ্গি। জাম্বু অর্থাৎ পাপ, আরবিতে হবে জাম্বু, বাংলা অর্থ হবে পাপ। মৌত অর্থাৎ মৃত্যু, আরবিতে হবে মৌত, বাংলা অর্থ হবে মৃত্যু। সাউম অর্থাৎ রোজা, আরবিতে হবে সাউম, বাংলা অর্থ হবে রোজা। মসজিদ অর্থাৎ মসজিদ, আরবিতে হবে মসজিদ, বাংলা অর্থ হবে মসজিদ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ফুতা অর্থাৎ লুঙ্গি, জাম্বু অর্থাৎ পাপ, মৌত অর্থাৎ মৃত্যু, সাউম অর্থাৎ রোজা, মসজিদ অর্থাৎ মসজিদ। বুস্তান অর্থাৎ বাগান, আরবিতে হবে বুস্তান, বাংলা অর্থ হবে বাগান। খিমা অর্থাৎ তাঁবু, আরবিতে হবে খিমা, বাংলা অর্থ হবে তাঁবু। কুল, আরবিতে হবে কুল, বাংলা অর্থ হবে বলো। দাউর অর্থাৎ তলা, আরবিতে হবে দাউর, বাংলা অর্থ হবে তলা। ইস্তিকবাল অর্থাৎ অভ্যর্থনা, আরবিতে হবে ইস্তিকবাল, বাংলা অর্থ হবে অভ্যর্থনা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। বুস্তান অর্থাৎ বাগান, খিমা অর্থাৎ তাঁবু, কুল অর্থাৎ বলো, দাউর অর্থাৎ তলা, ইস্তিকবাল অর্থাৎ অভ্যর্থনা। তাওকি অর্থাৎ সিগনেচার, তাজির অর্থাৎ ব্যবসায়ী, ইকতিসার অর্থাৎ সংক্ষেপে, জারিদা অর্থাৎ সংবাদপত্র, আদাদ অর্থাৎ সংখ্যা।
ইয়ানি অর্থাৎ মানে, মাঙ্গা অর্থাৎ আম, শরাব অর্থাৎ পান, শরাব অর্থাৎ পান করা, আসির অর্থাৎ জুস, বাসাল অর্থাৎ পেঁয়াজ। শুফ অর্থাৎ দেখেছি, ওলা অর্থাৎ নাকি, ইসমা অর্থাৎ শুনো, মুকাইস অর্থাৎ ভালো না, কুল্লুশাই অর্থাৎ সব কিছু, মুফতা অর্থাৎ চাবি, ইজলিস অর্থাৎ বসো, আলফ অর্থাৎ এক হাজার, আলফিন অর্থাৎ দুই হাজার, ইজলিস আলাল অর্থাৎ চেয়ারে বসো। আউয়াল অর্থাৎ প্রথমে, বদল অর্থাৎ পরিবর্তন, মালাবিস অর্থাৎ পোশাক, বাদেন অর্থাৎ পরে, রো অর্থাৎ যাওয়া, গাবি অর্থাৎ বোকা, ইনতা অর্থাৎ তুমি, কালাম অর্থাৎ কথা, খাইত অর্থাৎ সুতা, গুরফাতুন নৌম অর্থাৎ বেডরুম, রকম অর্থাৎ নাম্বার, ইজারা অর্থাৎ ভাড়া, হুরমা অর্থাৎ মহিলা, আসিফ অর্থাৎ দুঃখিত, জওয়াল অর্থাৎ মোবাইল, ফুতা অর্থাৎ লুঙ্গি, জাম্বু অর্থাৎ পাপ, মৌত অর্থাৎ মৃত্যু, সৌম অর্থাৎ রোজা, মসজিদ অর্থাৎ মসজিদ, বুস্তান অর্থাৎ বাগান, খিমা অর্থাৎ তাঁবু, কুল অর্থাৎ বলো, দাউর অর্থাৎ তলা, ইস্তিকবাল অর্থাৎ অভ্যর্থনা।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।